প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটা তেহারি রেসিপি শেয়ার করব। একদম পুরান ঢাকার রেসিপিতে রান্না করা অথেন্টিক তেহারির স্বাদ পেতে এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। আমি বিভিন্নভাবে তেহারি তার আগে রান্না করেছি, তবে এই রেসিপিটা হচ্ছে আমার রান্না করা বেস্ট একটা রান্না। আপনারা যারা পুরান ঢাকার তেহারি খেতে পছন্দ করেন, অথেন্টিক তেহারির টেস্ট পেতে হলে অবশ্যই এই রেসিপিটা ফলো করে যদি রান্না করেন, আপনারা পুরান ঢাকার তেহারির স্বাদ পেয়ে যাবেন। তো এই তেহারি রান্নার জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর মাংসটা অবশ্যই চর্বিযুক্ত মাংস হতে হবে। মাংসটাকে প্রথমে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আজকে সবটা রান্না আমি সরিষার তেলে করব, কারণ অথেন্টিক তেহারির রেসিপি সরিষার তেলেই করা হয়। তো এই রান্নার জন্য আমি প্রথমে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি। তেলটাকে মোটামুটি ভালো করে গরম করতে হবে। তারপর তেলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ দিয়েছি। আর সরিষার তেলে রান্না করলে পরে প্রথমে তেলটাকে একটু গরম করে নিয়ে তারপর তার মধ্যে পেঁয়াজ দিতে চেষ্টা করবেন, তাতে করে সরিষার যে ঝাঁঝালো গন্ধটা একটু কমে আসে। এরপর পেঁয়াজটা যখন মোটামুটি ভাজা হয়ে আসবে, তারপর তার সাথে আমি গরুর মাংসটা মিশাচ্ছি। পেঁয়াজটাকে খুব বেশি ভাজা যাবে না, পেঁয়াজ যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে এতে করে মাংসের যে কালারটা ওইটা নষ্ট হয়ে যাবে। তারপরে এভাবে মাংস দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি কিছু পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। লবণটা স্বাদ মতো মিশাতে হবে। তারপর লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে 10 থেকে 15 মিনিট পর্যন্ত রান্না করব। এই তো 15 মিনিট পর ঢাকনা উঠিয়ে তারপর এই পর্যায়ে এর সাথে আমি কিছু গরম মশলা দিব। গরম মশলার মধ্যে ছিল 4টি তেজপাতা, পর্যাপ্ত পরিমাণে দারচিনি এবং এলাচি। আমি এখানে গরম মশলা একটু বেশি পরিমাণে ইউজ করেছি, কারণ এখানে আমি আদা রসুন পেস্ট ছাড়া গরম মশলার মধ্যে দারচিনি, এলাচি এবং তেজপাতা, এছাড়া আর কোনো মশলা ইউজ করব না, তাই গরম মশলার পরিমাণ একটু বেশি। তারপর এখানে দিয়েছি আমি 4 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা, 7 থেকে 8টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি এবং 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়েছি। That's it. এর বাইরে আর কোনো মশলাই আমি এর মধ্যে ইউজ করব না। পুরান ঢাকার তেহারি একটু ডিফারেন্ট লাগার রিজন এটাই, ওরা এই তেহারি রান্নাটাতে খুবই লাইট মশলা ইউজ করে এবং কাঁচামরিচটা একটু বেশি করে দেয়, যার জন্য এটা থেকে একটা ডিফারেন্ট ফ্লেভার আসে। আমি গোলমরিচ দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে 1 চা চামচ পরিমাণ গোলমরিচ পাউডার দিয়েছি। আপনারা সাদা অথবা কালো যে কোনো গোলমরিচ মেশাতে পারেন। তারপরে এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন মোটামুটি মাংসের গা থেকে তেল ছেড়ে আসবে, তখন মাংসটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো উষ্ণ গরম পানি দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে আমি মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব।
এভাবে মোটামুটি 30 মিনিট মিডিয়াম থেকে লো ফ্লেমে রান্না করার পর মাংস যখন মোটামুটি 70% সেদ্ধ হয়ে আসবে, এ পর্যায়ে আমি মাংসের সাথে দুটি বড় সাইজের আলু কেটে দিয়েছি। আপনারা যারা আলু খেতে পছন্দ করেন না, তারা মেশাবেন না। আমার বাসায় বিরিয়ানি বা তেহারিতে আলু ভীষণ পছন্দ করে, তাই আমি দিয়েছি। তারপরে এভাবে আলু দিয়ে ঢেকে রান্না করার পরে যখন আলু এবং মাংস দুটি ভালো করে সিদ্ধ হয়ে কষিয়ে আসবে, উপর থেকে তেল ছেড়ে দিবে, তখন রান্না করার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। আমি এখানে 2 মগ পরিমাণ পানি দিয়েছি, একেবারে চাল মেশাবো তার জন্য। তা আমি পোলাওর চাল এখানে নিয়েছিলাম 1.5 কেজি মাংসের জন্য 800 গ্রাম পরিমাণ পোলার চাল নিয়েছি। তো ওই হিসাব মতো আমি এখানে পানি মিশিয়েছি। তারপর 1 বাটি পরিমাণ ঘন দুধ দিয়েছি।
তারপরে এই পর্যায়ে আমি 800 গ্রাম পরিমাণ চিনি গুঁড়া চাল দিয়ে নিচ্ছি। আমি এখানে 1.5 কেজি গরুর মাংসের জন্য চাল নিয়েছি 800 গ্রাম এবং চালটাকে 30 মিনিট ধুয়ে ভিজিয়ে রেখেছি। তারপর সবগুলো উপকরণ একসাথে নেড়েচেড়ে চালের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ দিয়ে নেব। এই পর্যায়ে তেহারি রান্নাতে আপনারা চেষ্টা করবেন কাঁচামরিচের পরিমাণ একটু বেশি ইউজ করতে, কারণ পুরান ঢাকার তেহারিতে কাঁচামরিচের ব্যবহারটা খুবই বেশি হয়ে থাকে। আপনারা যারা খান, খেয়ে থাকেন, অবশ্যই আপনারা জেনে থাকবেন। তারপরে এই পর্যায়ে আমি 15 থেকে 16টি কাঁচামরিচ দিয়েছি এবং এই পর্যায়ে মনে হচ্ছিল যে আরেকটু লবণ লাগবে, লবণ দিয়ে নিয়েছি টেস্ট মতো এবং 1 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল দিয়েছি। কেওড়া জলটা টোটালি অপশনাল, আপনাদের যদি কারো ভালো না লাগে তাহলে আপনারা স্কিপ করবেন। তারপর সবগুলো উপকরণ যখন ভালো করে মিশে যাবে, বলক আসবে, তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব মিডিয়াম থেকে লো ফ্লেমে 10 থেকে 12 মিনিটের মতো। এ পর্যায়ে খেয়াল রাখতে হবে এটা যেন নিচে থেকে লেগে না আসে, তাই আমি নিচে থেকে একটি ভারী কড়াই দিয়ে সসপ্যানটিকে বসিয়েছি, নিচে থেকে যেন লেগে না আসে। এ পর্যায়ে যখন পানি মোটামুটি শুকিয়ে আসবে তখন স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাতটাকে মিশিয়ে নিতে হবে। এরপর এই পর্যায়ে আমি উপর থেকে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। যেহেতু তেহারি রান্নাটাতে তেমন কোনো মশলা ইউজ করা হয়নি, তাই নামানোর আগে একটু ঘি দিলে পরে তার যে ফ্লেভারটা এটা খুব বেশি পরিমাণে এনহ্যান্স হয়। আর এতটাই সুগন্ধ ছড়াবে আপনি যখন এই তেহারিটা এই রেসিপি ফলো করে রান্না করবেন, বিশ্বাস করেন আপনার পাশের বাসা পর্যন্ত জেনে যাবে যে আপনার বাসায় আজকে তেহারি রান্না হচ্ছে। এই তেহারি রান্নাটা এতটাই মজা। এরপর ঘি দেওয়ার পরে আমি একদম মৃদু আঁচে আরও 10 মিনিট এটাকে রান্না করেছি। 10 মিনিট পর একটি স্প্যাচুলা দিয়ে তেহারিটাকে ভালো করে এভাবে চেলে নিচ্ছিলাম। বাস, আমার তেহারি রান্না ডান। এই তো দেখেই বোঝা যাচ্ছে না তেহারি রান্নাটা কতটা পারফেক্টলি রান্না হয়েছে।
তেহারির ভাতটা যেরকম ঝুরঝুরে ছিল, মাংসটাও ভীষণ সফট হয়েছে। আর টেস্টের কথা কি বলবো। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ আমার এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটি যদি আপনারা কপি করে ট্রাই করেন, তাহলে আপনারাও একদমই পুরান ঢাকার স্বাদের তেহারি ঘরে বসে রান্না করে ফেলতে পারবেন। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে চেষ্টা করব। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।